আজকে পাঁচ বছর পর আমার স্বামী বিদেশ থেকে দেশে ফিরছে। এর কারণে পরিবারের প্রত্যেকটা মানুষ অনেক বেশি খুশি, কিন্তু আমি এতটুকু খুশি হতে পারিনি। কেন হতে পারিনি আপনাদেরকেও একটু পরেই বলছি। আমার স্বামী বাসায় আসার পরপরই আমাকে দেখে বুঝতে পেরেছে কোনো একটা সমস্যা। সে আমাকে বারবার জিজ্ঞেস করেছে, কোনো কিছু হয়েছে, তোমাকে এমন কেন লাগছে? আমি তাকে শুধু এড়িয়ে যাচ্ছি। তাকে বললাম, এমন কিছুই হয়নি, আপনি অনেকদিন পর এসেছেন, আগে রেস্ট করেন তো, পরে তো কথা বলবোই। আপনি উপরে যান, একটু রেস্ট করেন, আমি আপনার জন্য পানি আনছি। তাকে রুমে পাঠিয়ে দিয়ে পানি নেওয়ার সময় আমি একটু পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম। সেটাও সে লক্ষ্য করে আমাকে প্রশ্ন করে, তোমার পায়ে তুমি ব্যথা পেয়েছো, এভাবে হাঁটছো কেন? তখন তাকে বোঝালাম, আমি একটু হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম এতটুকুই, আপনি রেস্ট করেন, আমি এখন রান্না বান্না করি, আপনাকে খাওয়াতে তো হবে। তখন সে বলল, হ্যাঁ ঠিকই বলেছো, আমি একটু সত্যি ক্লান্ত, আমি এখন একটু ঘুমাবো, আমি দুপুরের দিকে উঠে খাবো এবং তোমাকে নিয়ে বাইরে ঘুরতে যাব, তুমি কিন্তু একটা নীল রঙের শাড়ি আর সুন্দর গহনা পরে রেডি হয়ে থাকবে। আমি মুচকি হেসে বললাম, ঠিক আছে, আপনি রেস্ট করুন। সে কথা মতো দুপুর দুপুর উঠে খাওয়া দাওয়া করে আমাকে বলল, যাও তো এবার একটা নীল কালারের শাড়ি আর একটা গহনা পরে এসো, রেডি হয়ে নাও। তখন তাকে বললাম, আমার তো নীল রঙের কোনো শাড়ি নেই আর গহনাও নেই, তার থেকে ভালো আপনি একা একাই ঘুরে আসুন। সে তখন একটু রেগে গিয়ে বলল, তুমি কি আমার সাথে মজা করছো? এতদিন পরে দেশে এসেছি, তোমাকে নিয়ে আমি ঘুরবো না? যাও তো রেডি হয়ে আসো। তখন আমিও একটু উঁচু গলায় বললাম, আমি আপনার সাথে কেন মজা করব? আমার কোনো ড্রেস, কোনো শাড়ি, কোনো গহনা কিছুই নেই। তখন সে বলল, তোমার কিছুই নেই মানে? ফোনে তো বলতা সবই আছে, তাছাড়া তোমাকে প্রতি মাসে যে হাত খরচের টাকা দেই সেগুলো থেকে তো তুমি কিনতে পারো, আর তোমাকে তো শাড়ি কেনার জন্য আলাদা করে টাকা দেওয়া হয়। তাছাড়া গত মাসে আমি তোমার জন্য গহনার জন্য দেড় লক্ষ টাকা পাঠিয়েছি, সেসব জিনিস কোথায় গেল? আমি বললাম, আমার কাছে এগুলো কিছুই নেই, আপনার বিশ্বাস না হলে আপনার মা বোনকে ডেকে জানতে পারেন। সাথে সাথে সে তার মাকে ডাক দিল। তার মা ঘরে ঢুকতেই বলল, কি রে বাবা চিল্লাচ্ছিস যে, বৌমা কিছু করেছে? তার ছেলে বলল, মা আমার স্ত্রীকে আমি এসেই লক্ষ্য করছি পুরাতন একটা ড্রেস পরে আছে, ও বলছে ওর কোনো ড্রেস নাই, ওর কোনো শাড়ি নাই, গহনা নাই, এসব কি বলছে, এগুলো কি সত্যি? তখন আমার শাশুড়ির মা নিচের দিকে তাকিয়ে চুপ করে আছে। আমি তখন বললাম, তোমার মা আর কি বলবে, আমি বলছি শোনো, তুমি আমাকে যে হাত খরচের টাকা পাঠাতে, শাড়ি কেনার টাকা পাঠাতে, তার একটা কানা করিও তোমার মা আমার হাতে দিত না। আমাকে আমার বাবার বাড়ি থেকে টাকা এনে এই পাঁচটা বছর চলতে হয়েছে। আর যে গত মাসে তুমি দেড় লক্ষ টাকা পাঠিয়েছো আমার গহনার জন্য, সেই টাকা দিয়ে তোমার মা তোমার বোনকে আইফোন কিনে দিয়েছে। আর এই যে পরে দেখছো যে জামা, এরকমই জামা বছরে দুইটা দেবে, এই দুটা দিয়ে আমাকে বছর পার করতে হয়, এর বেশি সে আমাকে আর কিছুই দেয় না। যা যা লাগে আমি আমার বাবার বাড়ি থেকে টাকা এনে সেটা দিয়ে চলি।
তোমাকে কখনো ফোনে বলতে চাইনি, সামনে বলতে চেয়েছি তাই। এই সব কিছু জানার পরে মা ছেলের সম্পর্ক আর থাকে না, এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়ায়। তখন আমি তাদেরকে ঠান্ডা করে আমার স্বামীকে আমি রিকোয়েস্ট করি, দেখো যা হওয়ার হয়ে গেছে, তুমি এখন থেকে দেশে থাকবে, আমার তোমার কাছে এটা রিকোয়েস্ট, বিদেশে আর যাবে না তুমি। অনেক ভাবনা চিন্তার পরে আমার স্বামী আমাকে বলে, ঠিক আছে আমি তোমাকে কথা দিচ্ছি, আমি দেশেই থাকবো আর বিদেশে যাব না, এখানেই তোমাকে নিয়ে যা পারি সেটাই করব। এখন তুমি রেডি হও, আগে তোমাকে নিয়ে আমি শপিং এ যাব। প্রিয় দর্শক, এই গল্পটি একটি আপুর জীবনী থেকে নেওয়া। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।